বাংলার সকল মানুষের স্বপ্নদ্রষ্টা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের দেশ বেগম। গত তেরোই জুলাই দু হাজার তেইশ সালে দেশের আপামর মানুষের মনের প্রত্যাশা পূরণ করার জন্য প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ কয়েকটি কর্মসূচি ঘোষণা করেছে। দেশের রাষ্ট্র কাঠামো, অবকাঠামো, দেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য এই একত্রিশ দফা কর্মসূচি ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা মাঠে ঘাটে গ্রামে গঞ্জে শহর বন্দরে আমরা ঘুরে ঘুরে এই সমস্ত লিফলেট বিলি করছি। আমাদের উদ্দেশ্য একটা, আপনারা সবাই জানেন ইতিমধ্যে প্রিয় নেতা তারেক রহমান বলেছেন বাংলাদেশকে মেরামত করতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশে মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হবে। আর সেই জন্যই আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। গত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের সরকার এই দেশকে ধ্বংস করে গেছে। গত সতেরো বছর এই দেশে কোনো গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠান ছিল না। তাই আজকে আহ্বান একটি দেশ, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ গড়তে চাই। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের কাছে সালাম পাঠিয়েছেন, উনি অসুস্থ, উনার জন্য সবাই দোয়া করবেন এই প্রত্যাশা রেখে আমরা কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।